বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি ও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে সাম্প্রতিক বিভিন্ন আলোচনার বিষয় নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। মঙ্গলবার তেরো জানুয়ারি নয়াদিল্লিতে সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি বক্তব্য দেওয়ার সময় এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের যে নতুন সমীকরণ, সে বিষয়টিকে ভারতীয় সেনাবাহিনী কী হুমকি হিসেবে দেখছে? জবাবে ভারতীয় সেনাপ্রধান বলেন, বাংলাদেশে বর্তমানে কী ধরনের সরকার দায়িত্বে রয়েছে এবং সেই সরকার স্বল্পমেয়াদী না দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিচ্ছে, এই বিষয়টি আগে পরিষ্কারভাবে বোঝা জরুরি। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর খবরে এই তথ্য জানানো হয়। তিনি আরও বলেন, যদি বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্বে থাকে তাহলে দেখতে হবে তারা পরবর্তী চার পাঁচ মাসের জন্য সিদ্ধান্ত নিচ্ছে নাকি চার পাঁচ বছরের জন্য। সেই প্রেক্ষাপটেই ভারতের প্রতিক্রিয়া প্রয়োজন কিনা তা মূল্যায়ন করা হবে। তিনি স্পষ্ট করে বলেন, পরিস্থিতি বুঝে বিচার বিশ্লেষণ করাই এই মুহূর্তে ভারতের মূল লক্ষ্য। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আরও জানান, বর্তমানে ভারতের স্থল, নৌ ও বিমান তিন বাহিনীর সঙ্গে বাংলাদেশের যোগাযোগ চ্যানেল পুরোপুরি খোলা রয়েছে। বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একাধিক যোগাযোগ মাধ্যম সক্রিয় আছে এবং তিনি নিজে নিয়মিতভাবে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ রাখছেন। একইভাবে অন্যান্য সামরিক চ্যানেল দিয়ে যোগাযোগ অব্যাহত রয়েছে। V O D Bangla news desk.